আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে মাছ ভর্তা করব। মাছটা কি খুবই নরম, কি বলে এখানে হোয়াইটিং ফিশ, নরম একটা মাছ অনেক, মানে পচা না, নরম মাছটা অনেক। তো ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করবো যে মাছ ভর্তাটা।
মাছ ভর্তা করব। মাছ ভর্তাটা করার জন্য আমি এখানে দিয়ে দিছি একটুখানি সয়াবিন তেল, আর তার ভিতর দিয়ে দিলাম একটুখানি সরিষার তেল। তো এই তেলের ভিতরে আমি এখানে রসুন কুচাই রাখছিলাম, রসুনটা হালকা ব্রাউন কালার করে আগে ভেজে নিব। তো রসুনের সঙ্গে আমি কয়েকটা আর কি পরিমাণ মতো যে যেরকম ঝাল খাবেন, তো কাঁচামরিচটাও ভেজে নিব। তো পেঁয়াজ আর রসুনটা হালকা ব্রাউন কালার হয়ে আসছে। আর এখানে আমি মাছ ধুয়ে রাখছিলাম, তো মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমি পিস পিস করে নিয়ে গোটাটাই দিয়ে দিলাম, কারণ মাছটা এতই নরম, ভাজতে ভাজতে একদম সবগুলাই খুলে যাবে ভাজা ভাজা হয়ে গেলে। তো মাছটাও এখন আমি আর কি দশ বারো মিনিটের মতো এখন ভাজবো মাছটা পেঁয়াজ আর রসুনের সঙ্গে। তো মাছটা দেখেন একদম মানে খুলে গেছে। তো মাছটা আমি প্রায় ভেজে নিছি। আর এখন আমি এটার ভিতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো একটুখানি জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ আর দুই তিনটা একটু তেজপাতা দিয়ে মাছটা আরও ভালোভাবে আর একটুখানি ভাজবো পাঁচ মিনিটের মতো। এখন দিয়ে দিচ্ছি একটুখানি পার্সিলি পাতা। আমার কাছে ধনিয়া পাতাটা আসলে শেষ হয়ে গেছে, ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতাই দিতাম। তো পার্সিলি পাতাটা একটুখানি দিয়ে দিলাম। তো মাছটা আমার ভাজা শেষ। এখানে আমি প্রায় দশ বারোটা পেঁয়াজ কেটে রাখছি। তো মাছের মধ্যে এখন সব পেঁয়াজগুলো আমি দিয়ে দিব। পেঁয়াজটা একটু বেশি করে দিতে হয়, কারণ পেঁয়াজ ভাজতে ভাজতে দেখা যায় একদম অল্প হয়ে যায়। তো পেঁয়াজটা বেশি করে দিলে আসলে ভালো লাগে। তো মাছটা প্রায় ভাজাই হয়ে আসছে। তো যখন আর কি নামাবো, নামানোর প্রায় দশ মিনিট আগে আমি একটুখানি এখানে পাঁচফোড়ন গুঁড়া করে রাখছিলাম ভেজে, তো পাঁচফোড়ন গুঁড়াটা দিয়ে দিলাম একটুখানি। তো আরও প্রায় দশ পনেরো মিনিট ভাজলাম। ভাজার পরে চুলাটা অফ করে দিছি। মানে ভর্তাটা হয়ে গেছে। আজকে আর কোনো মাখামাখি ঝামেলা নাই, একবারে ভর্তা হয়ে গেছে। তো হয়ে গেল চিংড়ি মাছ ভাজি। ভালো লাগলে অবশ্যই বানায় ট্রাই করতে পারেন। আর এখানে আমি সকালে মাছ ভর্তা বানাইছিলাম সেটা।